এরে যুবক ভাই, আল্লাহ পাক সর্বশেষ কোরআনুল কারীমের আয়াতে কারিমা পরকাল চিন্তা করে কেন দিলেন জান? দুনিয়া কোরআন প্রমাণ করে মানুষ দুনিয়ার জন্য বানানো হয় নাই, মানুষকে আখিরাতের জন্য বানানো হয়েছে। আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ পাক বলেন, ওরে মানুষ, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ তো তিনি যিনি জমিনের যা কিছু সব তোমার জন্য বানাইছে। কার জন্য বলেন? আরো জোরে চিল্লা বলেন, কার জন্য? না, যুবককে আমার একটা স্মার্টফোনই হলো না, তার কি আমার জন্য বানাইছে? একটা ভালো মোবাইল ফালাম না, ভালো বড় স্ক্রিনাল একটা মোবাইল যাতে সব দেখা যায়, কিরাম কিরাম দেয়, গুলা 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 দেখায়, ভালো দেখতে পারি না। আল্লাহ কয়, মাহফিল আরদি জামিআ, মাছ সমুদ্রের মাঝে টনকে টন মাছ তোর জন্য বান্দা বান্দি। আসমানের ভিতরে পৃথিবী থেকে 13 লক্ষ গুণ একটা বড় সূর্য তোর জন্য। হুজুর কি হবে? আরে তোর চোর থাকলেও তুই দেখবি না যদি আলো না জ্বলে। আল্লাহ কয়, আমি আল্লাহ ওই আলোটা সেট করেছি বান্দা তোর জন্য। চন্দ্রের মৃদু আলো তোর জন্য, তারকারাজি তোর জন্য, সমুদ্র সৈকত সবকিছু তোর জন্য। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। যায় যেদিকে দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না তুলনা। তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। আল্লাহু আকবার বলেন। সমাজের কয়জন মানুষ সেজদা দেয় বলেন? কয়জন? হিসাব করলে তিনজন মানুষ, তিনজন নিয়মিত সেজদা দেনেওয়ালা। বাকিরা কোন রকম কোনোদিন পড়ে। শীতকালে বেশিরভাগ আমার মতো ইমানদাররা ইশার নামাজ, মগরিবের নামাজ পড়ে না। কারণ দুপুরবেলা বাড়ি যাইয়া গোসল গাছাল করে কেস পরে আর মোজা পরে। শয়তান কয় এখন খুলতে হবে না, একবার বাড়ি যেয়ে পড়লি হবে, অসুবিধা নেই। শয়তানের ওয়াজে ফুটে যায় পুরোটাই একদম। এরপরে বাড়ি যখন যায় রাত গভীর হয়ে যায়, গরম কাপড় খুলে ঠান্ডা লাগে। শয়তান কয় কত মানসি পড়ে না, অসুবিধা নেই, শুয়ে থাক, একবারে কালকে পড়লি হবে, কোনো অসুবিধা নাই। শয়তানের পদাঙ্ক অনুসরণ করে শুয়ে যায়। একবার তার বিবেক বলে না, আমার মালিকরা আমি সেজদা দিলাম না। এরে যুবক ভাইরে, যারা পরকাল ভুলে যায় তারা মানুষ থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ। আল্লাহ মানুষ বানাইছেন, মানুষের জন্য জান্নাত বানাইছেন, কোন মানুষের জন্য জান্নাত না।
এমনকি কোনো অমানুষের জন্য জাহান্নাম আল্লাহ বানান নাই। অমানুষ তখন আল্লাহ পাক পশুর থেকেও নিচে যারা নেমে যায় তাদের জন্য জান্নাত। কারণ আল্লাহ হাসরের মাঠে যখন বিচার করবেন, পশু পাখির হবে শুধু বিচার, আর মানুষ আর জিনের হবে হিসাব আর বিচার। ও বন্ধু, পশু পাখির শুধু বিচার হইয়া আল্লাহর নবী বলেন, মোটা তাজা যে কুত্তাটা সেকন্ডারে দাবড়ায় নিয়ে গেছে, পতাকা উঁচু করে দাবড়ায় আবার কামড়ায় ছাড়ছে। হাসরের মাঠে ওই মোটা তাজাদারে আল্লাহ দুর্বল বানায়া ওই দুর্বলটারে সবল বানায়া বলবে, তুই এক দাবাড় দে আর কামড় দে। ছাগল যেটার শিং ছিল গুতা দিছে, যেটার শিং ছিল না সেটারে আল্লাহ কিয়ামতের ময়দানে বলবো, শিংবিহীন বলা তোরে শিং দিলাম, শিংওয়ালাটার শিং নিলাম, দে ওইরকম একটা গুঁতো দিয়া দে। এভাবে যখন সমান সমান হয়ে যাবে, আল্লাহ পাক বলবেন কুনু তুরাবা, মাটি হয়ে যাও। কিন্তু মাওলা পাকের শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ যখন পশুর থেকেও নিম্নে নেমে যায়, আল্লাহ তার জন্যই জাহান্নাম বাজেট করে দেয়। যুবক বলতেছিলাম, গন্তব্য যাদের সামনের খেলা ঠিক থাকে না, তাদের জিন্দেগির কোনো খবরই থাকে না। আল্লাহর নবীর প্রিয় সাহাবীদের জিন্দেগিতে টার্গেট ঠিক করেছিল আখিরাত, এজন্য অল্প সময়ের বন্দেগিতে জান্নাত পাওয়া গেছে। নবীর তো এমন সাহাবী আছে, নবীর হাতে ভাত খাওয়ার পরে এখনো জোহরের নামাজের রক্ত আসে নাই, আল্লাহর নবী বলেন যুদ্ধের ময়দানে চলে যাও যুদ্ধ করতে। সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেল, যুদ্ধ করতে করতে বীর বিক্রমে শাহাদাত বরণ করা আল্লাহ জান্নাতের মেহমান হয়ে গেল। আজকের মুসলমানদের টার্গেট নাই। যেই দুনিয়া আমাকে প্রতিদিন বৃদ্ধ বানাচ্ছে, যেই দুনিয়া পিছনে যাচ্ছে, সেই দুনিয়া ধরার জন্য মানুষ মাতালের মতো ঘুরতেছে, নেশাগ্রস্তের মতো ঘুরতেছে, হালাল হারাম দেখার সুযোগ নাই। বন্ধুরে, সেই আখেরাত সামনে, এই আখেরাতের টার্গেট আমাদের নাই। সাহাবায়ে কেরামের টার্গেট ছিল আখেরাত। এই জন্য যদি কোনো সাহাবীকে বলা হয়েছে, তুমি যদি আল্লাহ রসুলকে ভুলে যাও, তোমার এই অর্ধেক যা পৃথিবী দিয়া দিব, স্পষ্ট করে বলেছে, আল্লাহ রসুল ভুলা তো দূরের কথা, পুরা পৃথিবীর মালিকানাও যদি আমাকে দেওয়া হয়, আর যদি বলো আল্লাহ রসুলকে একটা গালি দিব, ওই আমি আমার দুনিয়ার এই বাদশাহীকে লাথি মারিয়া আমি আমার আল্লাহ রসুলের গালিকে সহ্য করব না। আব্দুল্লাহ বিন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধের ময়দান থেকে গ্রেপ্তার করেছে রোমের খ্রিস্টান বাদশার সৈন্যরা। সংবাদ গেছে, নবীর সাহাবীদের শরীর স্বাস্থ্য ভালো না, কিন্তু বড়ই যোদ্ধাবাজ, বড় শক্তিশালী। রোমের সম্রাট বলে, কে আছে তারকে আমার দরবারে নিয়ে আসো। আব্দুল্লাহ বিন হুযাইফাকে নিয়ে যাওয়া হয়েছে দরবারে। দরজার সামনে শিকলি টানানো। আব্দুল্লাহ বিন হুযাইফা বলে, মুসলমান কাউরে আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করে না। কথা বলেন ঠিক না? কথা বলেন।
স্পষ্ট করেছে, মুসলমানের কথা কিন্তু কলিজায় লাগছে, আমাকে মতো সুদখোরের কথা কোনো জায়গায় লাগে না, আমাদের মতো ঘুষখোরের কথা কোনো কলিজায় লাগে না, আমাদের মতো বেপর্দার কথা কারোর কলিজায় লাগে না। আব্দুল্লাহ বিন হুজাইফার কথা রোম সম্রাট বলে, শিকলি খুলে দাও। শিকলি খুলে দিয়েছে, সোজাসুজি ঢুকেছে রে, আল্লাহু আকবার। সম্রাট ডাকে, আমার পাশে চেয়ারে বসে, বলে না, আমি নিচেই বসি, রসুলের উম্মত আমি, নবীর সাহাবী। সম্রাটও তার কাছে নেমে আসছে, আইসা কথোপকথন হচ্ছে, কথোপকথন হচ্ছে, কথাবার্তা হচ্ছে। আব্দুল্লাহ বিন হুজাইফা, আব্দুল্লাহ, আমার হাতের আংটি তোমাকে দিতে চাই, বিনিময়ে তোমার একটা কথা বলি। কি বলেন? তোমাকে আজানের ধ্বনি শুনতে দেওয়া হবে না। আব্দুল্লাহ বিন হুজাইফা বলে, না, দুনিয়ার এমন কোন ক্ষমতা নিয়ে আমি আল্লাহর ধ্বনি শোনা বন্ধ করতে চাই না। আরে মুসলমান, আব্দুল্লাহ বিন হুজাইফাকে এরপরে আবদ্ধ করে রাখা হয়েছে, আর তাদের ইমানি শক্তি ধ্বংস করার জন্য খাবার চাইলে শুকরের গোশত দেওয়া হয়েছে, পানি চাইলে মদ দেওয়া হয়েছে। মুসলমান বলেছে, আমার আল্লাহ হালাল খাবার আমাকে খাওয়ায়, কাজেই কোনো মুসলমান সুদ খাইতে পারে না। এই জামানার মুসলমানের ঘরে সুদের কারবার বেশি হওয়ার কারণে মুসলমানের ঘরে উরস থাকে না, গরিবের ঘরে উরস পাওয়া যায়। কারণ উরস কয় কি যে তোর মতো সুদখোরের ঘরে আমি থাকবো না। আমাদের দেশে কিছু সুদখোর আছে, ওকে নাম যদি লেখে গরুর গলায় বান্ধা দিয়ে আটালি নেমে যাবে, এত বড় সুদখোর। এই সমাজের ভিতরেও বর্ণচোরা সুদখোর আছে, মসজিদের সামনের কাতারে নামাজ পড়ে আর বলে কিছু টাকা আমি লাগাইছি মুনাফা খাই আর আল্লাহ বিল্লে করি। আল্লাহ রে কয় খবিস বের হ, তোর মতো সুদখোরের আল্লাহ বিল্লাহ আমার কোনো দরকার নাই। এক রিক্সাওয়ালা, এক কুলি, এক দিন মজুরি, এ যদি আমার সুবহানাল্লাহ বলে একবার, তোর শত কোটি বারের থেকে আমি আল্লাহর কাছে অনেক বেশি মজা। এরে মুসলমান, পরকাল ভুলিয়া গেলে মানুষ মানুষ থাকে না। এ বন্ধু, আল্লাহ পাক মানুষকে পরকালের জন্য বানাইছেন, এজন্য আল্লাহ পাক শিক্ষাটাও দিছেন পরকালের শিক্ষা। পরকালীন শিক্ষা শিক্ষা করা ফরজ, এই দুনিয়ার শিক্ষা করা ফরজ না। এই দুনিয়ার শিক্ষা শিখলেও দুনিয়া চলে, না শিখলেও চলে। আপনি বলেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর যেই প্রান্তে যাকে পাঠাইছে, বলেন তো ওই দেশের মাতৃভাষা তারে শিখাইছে না শিখায় নাই? জোরে বলেন। আপনি বাঙালি, আপনারে বাংলা ভাষা মাতৃভাষা শিখছেন না শেখেন নাই? আল্লাহ যদি এটা না দিত, তাইলে বাংলা ভাষায় ক্লাস করে 5 পর্যন্ত না উঠলে মা মা লিখতে পারতে না, মা ডাকতে পারতে না, অক্ষর চিনবা, বর্ণ চিনবা, আকার চিনবা, রস্বইকার চিনবা। তারপরে আল্লাহ কয় না, আমি আল্লাহ দুনিয়ার যে প্রান্তে যারে পাঠাইছি তার মায়ের ভাষা আমি আল্লাহ কুদরতি ভাবে তার জবানে চালু করে দিয়েছি।